প্যাটেল ব্রাদার্স।
নামেই বোঝা যায় একটা ইন্ডিয়ান গ্রসারি শপ। এরকম আরও দোকান রয়েছে, গ্রসারি স্টোর রয়েছে, আপনা বাজার পাশেই আছে।
বৃষ্টির মধ্যে আমরা জ্যাকসন হাইটে এসেছি
বিশেষ কিছু কেনার জন্য।
বিভিন্ন দোকানে ঘুরছি। এই দেখুন এই ড্রেস ম্যাটেরিয়ালসগুলো,
বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে,
বিভিন্ন অর্নামেন্টসের দোকান।
বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, তাই বাইরে না বেরিয়ে একটু প্যাটেল ব্রাদার্সের ভেতরে ঢুকে পড়লাম। তো এখানকার বাঙালিরা বা আমাদের দেশীয়রা তরি তরকারি সবজি কোথায় পায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। জ্যাকসন হাইটসকে তো লিটল ইন্ডিয়াও বলা হয়, সেই কারণেই
এটা কপি তিরিশ,
একটা ইন্ডিয়ান দোকান, এটাকেই ঘুরে দেখাচ্ছি।
মাশরুম, লেটুস, শিম, চিচিঙ্গা স্নেক গোল্ড দু টাকা নিরানব্বই ডলার। এটা সজনের ডাঁটা, পেঁয়াজ, এটা শসা, টমেটো, এটা ইন্ডিয়ান দোকান, প্যাটেল ব্রাদার্স। আলু, ও আলু, লাল আলু, সাদা আলু। এখানে আমরা সাদা আলুটাও খাই, লাল আলুটাও সুন্দর। এই আলুটা বেশি গলে যায়, বাট এই এইটা বেশ শখে থাকে। রসুন এক একটা এ এ হচ্ছে দু টাকা, two point four nine dollar. Beet, কুমড়ো, কাঁচা আম, বেগুন one point four nine dollar per per pound. এটা গেল সবজি, বেকারি আইটেম।
মোচা।
এদিকে সব শাক পাতা, গাজর, এটা মেথি পাতা, এটা পালং পালং শাক, এটা ধনে পাতা, এই জালাপেনো, নাম লেখা জালাপেনো কিন্তু বলে হ্যালাপেনো। লঙ্কা three point four nine pound. এটা ক্যাপসিকাম, এখানে পটলগুলো, সরি আলুগুলোকে স্টোর করা হচ্ছে। এটা পুরি, সিঙ্গারা, এ নিয়ে গিয়ে বাইরে নিয়ে গিয়ে গরম তেলে ভেজে নিলেই হয়ে যাবে, বা গরম করে নিলেও খাওয়া যাবে। বিভিন্ন ধরনের roll, tandoori chicken wings, chicken seekh kebab. এখানে কিছু তৈরি করতে হয় না, বাড়িতে নিয়ে গিয়ে একটু গরম করে বা ফ্রাই করে নিয়ে খেলেই হয়। এদিকে সব বিভিন্ন ধরনের মশলা, এটা মশলার লাইন। এটা পার্লেজি বিস্কুটের। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, জিলেবি, বিভিন্ন ধরনের সন্দেশ, ফ্রুট জুস। এখানে পনির, মালাই প্যাকেট করা রয়েছে। আমাদের দেশীয় যা ইন্ডিয়ান যা প্রোডাক্ট সবই এখানে আমরা পেয়ে থাকি এই প্যাটেল ব্রাদার্স ব্রাদার্সে। এই খোয়া, খোয়া ক্ষীর যাকে বলে, এখানে চিল্ড এটা রাখা হয়েছে।
Three point ninety nine dollar, তার মানে হচ্ছে তিন আটটা চব্বিশ, দুশো চল্লিশ, চার চার আটটা বত্রিশ, চার আটটা বত্রিশ, চারশো টাকা একটা এই এই ডাবের দাম। নারকোল এক টাকা one point four nine dollar, মানে তাই তাও প্রায় দেড়শো টাকা দেড়শো টাকা ইন্ডিয়ান মানিতে। এখানে দেখুন কলাইয়ের ডাল, কলাই ভাঙা কলাই, এইদিকে ডাল, এটা এটা কালা চানা, মানে আমাদের নর্মাল যে ছোলার ডাল, এ কাঁচা ছোলা। বিভিন্ন ধরনের ভাজা, মশলা মুড়ি, ভেল মিক্স রেডি করা রয়েছে, নিয়ে গিয়ে খেলেই হবে। এটা এখানে বিভিন্ন ধরনের চাল,
Biscuit, good day.
Basmati rice, বিভিন্ন সবই বাসমতি রাইস, এগুলো বস্তা করা চাল, এগুলো খাবার চাল, হোয়াইট ফ্র্যাগ্রেন্ট রাইস।
দাদা ভালো করে দেখি। এই যে, শোন শোন, হ্যাঁ না না, আপনি এদিকে, আপনি এদিকে আসুন।
কি বলো আমাকে,
না চলেন, ভিডিও ভিডিও
কি করে ঘোরাবে?
এদিকে যেটা দেখি। ঠিক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই খাওয়া দাওয়া করেই আমরা উঠব এবং বাড়ির দিকে রওনা দেবো। আমাদের যা কাজ সে সারা হয়ে গেছে। যাই হোক, আমার অনুরোধ রইল, যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।